ভাতা ও প্রকাশকারী একমাত্র আমাদের যে সরকার আসছে ওই সরকারের প্রধান উপদেষ্টা বরাবর আমাদের দাবিগুলা ইতিমধ্যে পৌঁছানি হয়েছে আমাদের উদ্যোতন মহলের কাছে আমরা আমাদের দাবিগুলা নিয়ে পৌঁছানোর ব্যবস্থা করেছি আপনারা দেখেন অবশ্যই আমাদের একটা কিছু পরিবর্তন আসবে আমরা একটা কিছু পাবো সরকারের কাছে আমরা মাঠে রয়েছি এবং বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আমরা সচিবালয়ে গিয়েছি বিভিন্ন দাবি দাবি নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি পূর্বে পূর্বে সরকার যে ছিল উনি এত নিষ্ঠুর এত পাশান ছিল আমাদের কথাগুলো কর্ণপাত করে নাই আমরা বারবার আন্দোলন করেছি মানববন্ধন করেছি সংবাদ সম্মেলন করেছি শুধু কর্মচারীদের মনের কথাগুলো সরকারের নিকট পৌঁছানোর জন্য কিন্তু আমরা ব্যর্থ হয়েছি কেন জানি ব্যর্থ হয়েছি সরকারের উদ্বোধন মহলে কিছু আমরা ছিল আমাদের কথা ওই জায়গায় পোছাই নাই আমরা ওখান থেকে বসে নাই আমরা আপনাদের জন্য কাজ করে গিয়েছি আমরা বিভিন্ন জেলায় গিয়েছি আপনাদের দাবি নিয়ে একত্র করার জন্য আপনারা জানেন ঐক্য পরিষদ নামে একটি ভ্যানারে আমরা যুক্ত হয়ে আমরা মহাসমাবেশে সংযুক্ত হয়েছিলাম ওইখান থেকে আমাদের বাংলাদেশ সত্র বিশ্বের ষোলো জন নেতার নামে রাষ্ট্রবিরোধী ট্যাক লাগিয়েছিল জামাত বিএনপির ট্যাক লাগিয়েছিল আমাদেরকে মামলা দিয়েছিল আমি ওই মামলায় সাত ছয় নম্বর আসামি ছিলাম আমার অন্য নেতারা আপনার ষোলো জন নেতা এখানে আসামি ছিল ওই সরকারের আমলে আমাদের আমাদেরকে বলছে আমরা বিএনপি আমরা জামাত আমরা সরকারের বিরুদ্ধে কথা বলি এই জন্য আমরা আন্দোলন ডেকেছি সরকার পতনের জন্য দুঃখের বিষয় আসলে আমরা তো প্রজাতন্ত্রের কর্মচারী অরাজনীতিক একটা সংগঠনের কর্মচারী আমরা আমরা কোনো রাজনীতি করি না আমাদের পেটের দায়ে সরকারের কাছে আমাদের দাবি দোয়াগুলা পেশ করার জন্য আমরা গিয়েছিলাম আমি ওইটা না বলি এখন আমরা কর্মচারীরা অনেক কষ্টে আছি আপনারা জানেন যার পরিবারে পাঁচজন ছয়জন আপনার লোক আছে তাদের বরণ পোষণ পড়ালেখার খরচ আমাদের এই লেভেলের কর্মচারীরা দিতে পারছে না আমার আমি নিজের সাক্ষী আমাদের এই ছত্র বিশ চতুর্থ শ্রেণী কর্মচারী আপনার চাকরির পাশাপাশি আপনার দেখ আমি রাস্তায় দেখি তারা বাইক চালায় পাঠাও চালাই দুঃখ লাগে দেখে কিসের চাকরি করি আমরা আমরা আমাদের চাকরির বেতন দিয়ে আমরা সংসার চলে না আমার বাইর তরকারি বেছে আমার এই সরকারি কর্মচারী অফিস থেকে বের হওয়ার পরে আমি দেখছি অটো রিক্সা চালাই আমি নিজে সেই অটো রিকশায় উঠেছি আমার কষ্টে আমার বুকটা ফেটে গিয়েছে কারণ আমি কর্মচারী সংগঠন করি ইচ্ছু দিতে পারি নাই তাদের জন্য তাই আমরা বলবো আপনারা সকলেই ধৈর্য হারা হইন না কেউ না কেউ আসে আমাদের পাশে দেওয়ার মতো সকলেই পাশান না নিষ্ঠুর না আজকে কর্মচারীরা আমরা বুকের কষ্টে বুকে নিয়ে আমরা ঘুরি চলতে পারি না ঋণে জর্জরিত কেন আমাদের কী অপরাধ আমরা সরকারি কর্মচারী তা আপনাদেরকে বলবো আপনারা ঐক্য থাকেন আমাদের যে সরকার আসছে ওই সরকারের প্রধান উপদেষ্টা বরাবর আমাদের দাবিগুলা ইতিমধ্যে পৌঁছানি হয়েছে আমাদের উদ্যোতন মহলের কাছে আমরা আমাদের দাবিগুলা নিয়ে পৌঁছানোর ব্যবস্থা করেছি আপনারা দেখেন অবশ্যই আমাদের একটা কিছু পরিবর্তন আসবে আমরা একটা কিছু পাব এই সরকারের কাছে এই আশায় আমরা বুক বেঁধে আছি আপনাদেরকে যাতে আমরা আপনাদের ভাগ্য অল্প হলেও পরিবর্তন করতে পারি আমি আজকে এই মিডিয়া ভাইদের মাধ্যমে আমি এই সরকারকে বলবো আপনারা আমাদের নিম্ন শ্রেণী কর্মচারীদেরকে বাঁচান তাদের পাশে আপনারা একটু থাকেন তাদের বেতন দুই বেতন সালের পর কোনো পে কমিশন গঠন হয় নাই আমরা এত কষ্টে দ্রব্যমূল্য পাঁচ গুণ বেশি বেড়েছে ঠিক কিনা ভাই দ্রব্যমূল্য বেড়েছে না আমরা চলতে পারি না আমাদের বেতন বাড়ে নাই তাই আমরা সরকারের কাছে আশা করি অবশ্যই